এই মুহূর্তের বড় খবর, SSC ভবন অভিযানে আপত্তি। তবে স্কুল সার্ভিস কমিশনের দপ্তর আচার্য সদনে যেতে পারেন যোগ্য চাকরিহারারা। সুমন বিশ্বাসের মামলায় নির্দেশ কলকাতা হাইকোর্টের। সোমবার করুণাময়ী থেকে মিছিল করে SSC ভবন যাওয়ার আবেদন জানান যোগ্য চাকরিহারা শিক্ষকদের একাংশ। ওই মিছিলে অনুমতি দেয়নি পুলিশ। তাই অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সুমন বিশ্বাস। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, বিকেল 4টে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে গিয়ে দাবি সনদ পেশ করতে পারবেন সুমন বিশ্বাস সহ 5 সদস্যের প্রতিনিধি দল। যদিও মিছিল করার অনুমতি দেয়নি আদালত। SSC ভবন অভিযান ঘিরে সোমবার সকাল থেকে টান টান উত্তেজনা। এদিন সুমন বিশ্বাসের ভাই সঞ্জয় বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেন। ওই ভিডিওটি করুণাময়ী মেট্রো স্টেশনের। একজন নীল শার্ট পরা ব্যক্তির সঙ্গে সুমন বিশ্বাসকে ধস্তাধস্তি করতে দেখা গিয়েছে। নীল শার্ট পরা ওই ব্যক্তিকে ভিডিওতে পুলিশ আধিকারিক হিসেবে উল্লেখ করা হয়েছে। শোনা যাচ্ছে, বিধাননগর উত্তর থানায় পুলিশরা সুমন বিশ্বাসকে হেনস্থা করছে। কোনো এফআইআর মামলা না থাকা সত্ত্বেও তাকে ধরার চেষ্টা করা হচ্ছে। এই ভিডিওতে যদিও নীল শার্ট ব্যক্তিকে বলতে শোনা গিয়েছে সুমনকে ধরতে আসেননি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রসঙ্গত, এর আগে গত 18ই আগস্ট SSC ভবন অভিযান ছিল যোগ্য চাকরিহারাদের। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্য সুমন বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে একথা জানান। ওই দিন ভোর 5:30 নাগাদ পুলিশের একটি দল সুমন বিশ্বাসের বাড়িতে যায়, তার খোঁজ করে, বাড়িতে ঢুকে তল্লাশি চালায় বলে দাবি সুমনের ভাই সঞ্জয় বিশ্বাসের। আদি সপ্তগ্রাম স্টেশন থেকে তাকে পাকড়াও করা হয়। মগরা থানায় আটক করে রাখা হয়েছে তাকে। ঘটনার 8 থেকে 9 ঘন্টা পর তাকে ছেড়ে দেয় পুলিশ। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করেই বন্ধ হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকা। পুজোর মুখেই মাথায় হাত প্রচুর মহিলার। মূলত কাটোয়ার একটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরই এই সমস্যার মধ্যে পড়তে হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকার সঙ্গে বন্ধ হয়ে গেছে কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা যোজনার ভর্তুকির টাকাও। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকেন 1000 টাকা ও পিছিয়ে পড়া তপশিলি জাতীয় উপজাতির মহিলাদের 1200 টাকা। আর উজ্জ্বলা যোজনার গ্যাসের ভর্তুকি হিসেবে কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে মাসে মাসে 400 টাকা। সব মিলিয়ে প্রায় 1500 টাকা করে পাচ্ছেন না মহিলারা। সরকারি প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন কাটোয়ার একটি স্বনির্ভর গোষ্ঠী মহিলারা। সূত্রের খবর, স্থানীয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কাটোয়ার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী মহিলারা 1.5 থেকে 2 লক্ষ টাকা ঋণ নিয়েছিল। তারপরেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যায়। স্থানীয় মহিলাদের দাবি, তারা স্থানীয় ব্যাংক এজেন্টের মাধ্যমে ব্যাংকের ঋণ পরিশোধের জন্য টাকা দিয়েছিল। সেই ব্যাংক এজেন্টই তাদের বাধ্য করেছিল ঋণ নিতে। প্রতি মাসে সুদের টাকা ব্যাংক এজেন্ট এসে তাদের থেকে নিয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও ব্যাংকের টাকা জমা পড়েনি। মহিলারা জানিয়েছেন, এজেন্ট তাদের সঙ্গে প্রতারণা করেছে। সেই কারণে সুদের টাকা যেমন জমা হয়নি, তেমনই সরকারি প্রকল্পের টাকাও ঢুকছে না তাদের ব্যাংকে। মহিলারা আরও অভিযোগ করেছেন, যে এজেন্ট টাকা নিয়ে যেত সেই ব্যক্তি ব্যাংকের রসিদও দিত, কিন্তু বর্তমানে এজেন্টের কোনো সন্ধান পাচ্ছেন না। ব্যাংক মহিলাদের কথা মানতে চাইছে না বলেও অভিযোগ করেছেন। বিষয়টি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন মহিলারা। ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, সুদের টাকা ঠিক মতো না দেওয়ায় বহু স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ মহিলাদের বলেছে, তাদের কাছে যে রসিদ রয়েছে তা ভুয়ো। বিষয়টি আইনিভাবে মিটিয়ে নিতেও পরামর্শ দিয়েছে। মহিলারা স্থানীয় মহকুমা শাসকেরও দ্বারস্থ হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ফের আদালতের দোরগোড়ায় SSC মামলা। শনিবার স্কুল সার্ভিস কমিশন দাগি শিক্ষকদের তালিকা প্রকাশের পরই নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে চেয়ে আদালতের দ্বারস্থ হলো তাদের একাংশ। সোমবার কলকাতা হাইকোর্টে এই মর্মে মামলা দায়ের করেছেন প্রায় 350 অযোগ্য প্রার্থী। তাদের মূল দাবি, আগামী 7 ও 14ই সেপ্টেম্বর নতুন নিয়োগের জন্য যে পরীক্ষা নেওয়া হবে তাতে বসতে চান। SSC নিয়ম মেনে দাগিদের তালিকা প্রকাশ করেনি, এই অভিযোগ তুলে পরীক্ষায় বসার দাবি জানিয়েছেন তারা। কলকাতা হাইকোর্ট মামলাটি গ্রহণ করেছে। মঙ্গলবার বিচারপতি সৌমেন ভট্টাচার্যর এজলাসে শুনানির সম্ভাবনা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বহু টানাপোড়েনের পর শনিবার সন্ধ্যায় স্কুল সার্ভিস কমিশন দাগিদের তালিকা প্রকাশ করেছে। নাম রয়েছে 1806 জনের। এদের মধ্যে শাসক দল ঘনিষ্ঠ একাধিক জনের নামও রয়েছে। তা নিয়ে বিতর্কের মাঝে ফের আদালতে গড়ালো এই মামলা। দাগি তালিকায় থাকা প্রার্থীদের একাংশের দাবি, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে তালিকাটি প্রকাশিত হয়নি, কিসের ভিত্তিতে তা হয়েছে এই প্রশ্নও তুলেছেন তাদের কেউ কেউ। কারো আবার দাবি, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কেন অযোগ্য তালিকায় নাম উঠেছে বুঝতে পারছেন না। এসব যুক্তিতে দাগিদের একাংশ চান আগামী 7 ও 14ই সেপ্টেম্বর রাজ্য সরকার নতুন করে শিক্ষক নিয়োগের জন্য যে পরীক্ষা নেবে তাতে অংশ নিতে চান তারা। অন্তত 350 চাকরি প্রার্থী এই দাবিতে হাইকোর্টে মামলা করেন। মঙ্গলবার বিচারপতি সৌমেন ভট্টাচার্যের এজলাসে সেই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা। বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, SSC নিয়োগ দুর্নীতিতে আগেই দাগি হিসেবে চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের সুদ সহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই সময় এই বিষয়ে খুব বেশি আলোচনা না হলেও বর্তমানে জোর আলোচনা চলছে, কারণ শনিবার সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, যাতে রয়েছে মোট 1806 জন দাগি শিক্ষকের নাম। নাম রয়েছে একাধিক মন্ত্রী ঘনিষ্ঠ থেকে তৃণমূল কাউন্সিলর থেকে শুরু করে শাসক দলের নেতাদের। কত টাকা করে দিতে হবে এই দাগি শিক্ষক শিক্ষিকাদের, চলুন জেনে নেওয়া যাক। সুদ সহ বেতন ফেরাতে কত টাকা দিতে হবে? SSC scam. Supreme কোর্টের রায়ে স্পষ্ট বলা হয়েছিল, অযোগ্য বা দাগি প্রার্থীদের চাকরি বাতিলের পাশাপাশি এতদিন পাওয়া বেতনও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, দুর্নীতির মাধ্যমে যেহেতু তারা নিয়োগ পেয়েছেন, যা এক প্রকার প্রতারণা, তাই বেতন রাখার অধিকারও তাদের নেই। তথ্য বলছে, নবম দশমের চাকরির ক্ষেত্রে একজনের স্টার্টিং স্যালারি 40,000-এর আশেপাশে। 2019 থেকে বেতন পেলে 2024 মার্চ অবধি সেটা প্রায় 24 লক্ষের কাছাকাছি। যদি বেতন বাড়ে তাহলে তার পরিমাণও বাড়বে। এর ওপর 12% সুদ বসালে প্রায় 27 লক্ষ টাকার আশেপাশে ফেরত দিতে হবে। একাদশ দ্বাদশের ক্ষেত্রে স্টার্টিং স্যালারি 44,000-এর আশেপাশে। 2019 থেকে বেতন পেলে 2024-এর মার্চ অবধি সেটা প্রায় 26 লক্ষের কাছাকাছি। সেই হিসেব মতো 12% সুদ সহ তাদের প্রায় 30 লক্ষ টাকা ফেরাতে হবে। গ্রুপ সির ক্ষেত্রে চাকরির একেবারে শুরুতে বেতন হয় 26 থেকে 27 হাজার টাকা। স্টার্টিং স্যালারি ধরে হিসেব কষলে 2024 অবধি 16 লক্ষ টাকার আশেপাশে হবে। এখন তাদের ফেরাতে হবে প্রায় 18 লক্ষ টাকা। ওদিকে গ্রুপ ডির ক্ষেত্রে শুরুর বেতন 19,000 টাকার কাছাকাছি। এই ধরে এগোলে 2024 অবধি তা 11 লক্ষের মতো হয়। সুদ সহ তাদের প্রায় 12.5 লক্ষ টাকা ফেরত দিতে হবে। আইনজীবী ফিরদৌস শামীমের কথায়, অন্যায়ভাবে যাদের নিয়োগ হয়েছে তাদের কাছ থেকে গড়ে 10 থেকে 12 লক্ষ টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। আবার অনেকে বলছেন বাড়ি জমি বিক্রি করে অনেকে মিডলম্যানদের টাকা দিয়ে এই চাকরি পেয়েছেন। যদিও শামীমের মতে SSC-র দেওয়া এই তালিকা সম্পূর্ণ নয়, এর বাইরেও আরও অনেক নাম আছে। সেই নামগুলো প্রকাশ করার দাবি জানিয়ে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন তিনি।